বিসমিল্লাহির রহমানির রহিম।
সালাম সালাম নবী সালাম সালাম, মুবারক কদমেতে অশেষ সালাম। সালাম সালাম নবী সালাম সালাম, মুবারক কদমেতে অশেষ সালাম। সালাম সালাম নবী সালাম সালাম, মুবারক কদমেতে অশেষ সালাম। তব পাক নাম লেখা আরশের গায়, তব নূর হাসে রবি চাঁদ সিতারায়। তব পাক নাম লেখা আরশের গায়, তব নূর হাসে রবি চাঁদ সিতারায়। খোদ খোদা ভেজে সদা সালাম তোমায়, সদা হুর মালায়েক তব গান গায়। খোদ খোদা ভেজে সদা সালাম তোমায়, সদা হুর মালায়েক তব গান গায়। কুল মাখলুক মুখে তব পাক নাম, সালাম সালাম নবী সালাম সালাম। কুল মাখলুক মুখে তব পাক নাম, সালাম সালাম নবী সালাম সালাম।
বিদায়।
তারা ভরা ওই নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে। এসব কিছু ও দয়াময়, এসব কিছু ও দয়াময় তোমারই দান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ।
তারা ভরা ওই নীল আসমান, দেখে জুড়াই প্রভু আমার প্রাণ। সকল তারার মাঝে কি যে চাঁদ, সবারই উপরে দেখি তারই প্রভাব। সকল তারার মাঝে কি যে চাঁদ, সবারই উপরে দেখি তারই প্রভাব। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জুড়াই প্রভু আমার প্রাণ। তারা ভরা ওই নীল আসমান, দেখে জুড়াই প্রভু আমার প্রাণ।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে বিশেষ উদ্দেশ্যে, অত্র প্রতিষ্ঠানের দাখিল পরীক্ষার্থী 2016 এর ছাত্রছাত্রীদের বিদায়ের অনুষ্ঠানে। এবং আজকে এই বিদায়টা কি ধরনের বিদায় সেটা কিন্তু অনেকেই তোমরা বুঝতে পারছো, আমরা বিগত বছরগুলোতেও করেছি। এই বিদায়টা হচ্ছে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ জীবনে উচ্চশিক্ষায় পদার্পণ করার জন্য বিদায়। এই বিদায় কিন্তু তাদেরকে আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে চিরতরে বিদায় দিচ্ছি না। একসময় আমরা যারা এখানে রয়েছি, শিক্ষক বৃন্দরা যারা রয়েছেন, তারা একসময় অবসরে চলে যাবেন। হয়তোবা তোমাদের মতোই আজকের যারা এই ছাত্রছাত্রী ভবিষ্যৎ প্রজন্মের কাণ্ডারি, তোমরাই হয়তোবা এই প্রতিষ্ঠানের হাল ধরবে। সেই উচ্চশিক্ষার জন্য তোমাদেরকে আমরা শুভ বিদায় জানাবো। আজকের সেই আয়োজন এখানে করা হয়েছে। এটা একটা নিয়ম, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটা শাশ্বত বাণী, চিরসত্য একটি বাণী, যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। আসলে কি তোমাদেরকে আমরা রাখতে পারবো এখানে বেঁধে? এখানে তোমাদের বেঁধে রাখার কথা না, তোমরা মুক্ত বিহঙ্গের মতো উড়ে যাবে জ্ঞান অন্বেষণে। আর সেই উদ্দেশ্যে আজকে আমরা এখানে একটা দোয়া অনুষ্ঠান করেছি। আর সেই বিদায়ী বক্তব্য দেওয়ার জন্য এখানে আমি আহ্বান করছি এমন অবস্থায় মোহাম্মদ ইব্রাহিমকে। মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ দশম শ্রেণীর ছাত্র, সে আজকে বিদায়ী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদান করবে। তাকে এখানে আসার জন্য আহ্বান করছি। ইব্রাহিম খলিলুল্লাহ। দুঃখিত, সে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। উপস্থিত 2016 সালের দাখিল পরীক্ষার্থীদের দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার সহকর্মীবৃন্দ, ছাত্র অভিভাবক, ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ ও প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যদিও আমার কণ্ঠটা আজকে একটু বসা, আমি একটু কথা বলতে একটু কষ্ট হবে, একটু স্পষ্ট হচ্ছে না, গতকাল একটু ঠান্ডা লাগছে এই কারণে, এই জন্য আমি নিজেই দুঃখিত। তা যাও, দীর্ঘক্ষণ তোমাদের সাথে শিক্ষক এবং ছাত্র অভিভাবকবৃন্দ সকলেই কিছু না কিছু উপদেশমূলক কথা এবং অনেক মূল্যবান কথা বলেছে সকাল থেকে এ পর্যন্ত। তা আমি তেমন কিছু বলতে চাই না, তার মধ্যেও দু চারটা কথা না বললেই নয়। যেভাবে শিক্ষার্থীদের বলতেছি, যারা আমাদের ছাত্রছাত্রী, সকল ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলতেছি কথাটা, আমরা যখন পরীক্ষার্থী হিসেবে যখন বের হব, তখন আমাদের টুপি, পায়জামা, পাঞ্জাবি, আমাদের খাতা, কলম, পেন্সিল, অ্যাডমিট, রেজিস্ট্রেশন কার্ড, এই বস্তুগুলো আমার সঠিকভাবে আছে কিনা, ফাইলটার ভিতরে শুধু তাই নয়, এর সাথে আবার টাকা আছে কিনা, যেহেতু যাইতে হবে, এই সরঞ্জামাদি আমাদের সঠিকভাবে থাকতে হবে। আর সবসময় আমরা খেয়াল রাখবো যে আমাদের কোনো সময় যেন কারোর সঙ্গে বিয়াদবি না করি। যেহেতু এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠান, আমরা যাবো যেহেতু একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা থাকবে, আমাদের মতো সাধারণ শিক্ষক থাকবে, অনেক প্রতিষ্ঠান প্রধান থাকবে, তাদের সাথে খারাপ আচরণ কখনোই করা যাবে না। আর কখনোই আমরা চেষ্টা করব, সবসময় চেষ্টা করব ভালো কিছু ফলাফলের জন্য, যে মাদ্রাসার সুনামটা যেন অক্ষুণ্ণ থাকে। ছাত্রছাত্রীরা যারা পরীক্ষার্থী তাদেরকে বলতেছি সবসময়, বিশেষ করে আমার মোবাইল নাম্বারটা তোমাদের জানা থাকতে হবে, আমারটা সহসুপারেরটা জানা থাকতে হবে। এর কারণ হলো কি, যদি কোনো দুর্ঘটনা কোনো কিছু হয়, কমপক্ষে সাথে সাথে তোমরা, যেহেতু তোমাদের সাথে ফোন থাকার কথা না, সাইড থেকে যে কোনো লোকের কাছে থেকেই হোক, ঢাকার থেকেই হোক, দোকান থেকে হোক, ভাই আমার এই নাম্বারটা একটু ফোন করো, 2 টাকা দিলে ফোনের কথা বলবো, অথবা যদি কারো কাছে টাকা নাই থাকে নিষ্পক্ষ আমি ব্যাগ করে দিই, বুঝতে পারছো? আর তোমাদেরকে অ্যাডমিট আমি দিতে পারিনি আজকে, যেহেতু অ্যাডমিট আসে নাই, হয়তো দু একদিন পরে অ্যাডমিট আসবে। কেন্দ্র সচিবের সাথে কথা হয়েছে, সে আগামী দিন হয়তো সরি আজকে যাওয়ার কথা ছিল, এখন গেছে কিনা আজকে আমি জানি না, যদি গিয়ে থাকে তাহলে আমি শনিবার করবো না, তোমাদেরকে আমি দিতে পারবো। আর তোমাদের রেজিস্ট্রেশন কার্ড আমি হাতে হাতে পৌঁছে দিচ্ছি, যাদের রেজিস্ট্রেশন কার্ড এখনো বাকি আছে নেওয়া, আমার থেকে আজকে তোমরা নিয়ে যাবে। আর আমাদের আজকের দোয়া পরিচালনা করবেন আমাদের এই মাদ্রাসার আমারই সহকর্মী, আমাদের এই মাদ্রাসা থেকে রিটায়ার করেছেন জনাব আবুল হাসান খান সাহেব, তিনি দোয়া পরিচালনা করবেন। এখন আসলে তো আমার গলা বসা, কথাটা বলতে একটু কষ্ট হইতেছে, আমি আর তেমন কোনো কথা বলতে পারবো না। যাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দীর্ঘজীবী করুক। আমাদের এখন দেওয়া যাবে না, এখন কোনো না, এখন কাউকে আর দেওয়া যাবে না। যদি ভুল আপনারা করে থাকেন সেটা আপনারা করছেন, যেহেতু এখন বক্তব্য শেষ হয়ে গেছে, কাউকে আর কোনো বক্তব্য দেওয়া যাবে না। আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তা যাই হোক, আমাদের মাঝে জনাব আবুল হাসান সাহেব তিনি দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে সঠিকভাবে সহি সালামতে পরীক্ষা দেওয়ার তৌফিক দিন এবং আমাদের সবার সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের বক্তব্য এখানে শেষ হয়ে যাচ্ছে। এখন দোয়া অনুষ্ঠান হবে।
সম্মানিত উপস্থিত সুধী ছাত্রছাত্রী ভাই বোনেরা, এমত অবস্থায় আমরা অধ্যয়নরত ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিদায়ী ছাত্রছাত্রীদের সৌজন্য উপহার সামগ্রী রয়েছে। দশম শ্রেণীর ছাত্ররা ছাত্রদেরকে, বিদায়ী ছাত্রদেরকে এই উপহার সামগ্রী তুলে দেবে এবং দশম শ্রেণীর ছাত্রীরা বিদায়ী ছাত্রীদের হাতে এই উপহার সামগ্রী তুলে দেবে। তাই আমি সর্বপ্রথম এই দশম শ্রেণীর ছাত্র যেমন জসিম, তারপরে আমাদের এটা জাবের সানি, তারপরে সাব্বির, নাজমুল, ওদেরকে আসার জন্য বলছি যে ওরা এসে ওদের হাতে এই উপহার সামগ্রী তুলে দেওয়ার জন্য। তোমরা আসো, মাসুদ তোমরা আসো, সবাই আসো, আইসে এই উপহার সামগ্রী তুলে দাও। ছেলেদেরকে দেবা তোমরা।
শুধু ছাত্রদেরকে দেবা,
হ্যাঁ, পরীক্ষার্থীরা তোমরা বসো, তোমাদের হাতে তুলে দেবে।
পরীক্ষার্থীদের।
হ্যাঁ, ধন্যবাদ।
এরা একটু হয়নি যে এগুলো একটু সারা হোক, সবাই একটা একটা তুলে দাও, প্রয়োজনে একজন হাতে দাও, আরেকজন হাতে একটু ধরে দাও। ছেলেরা তোমরা যদি দেওয়া শেষ হয় তাহলে তোমরা একটু বাইরে যাও, মেয়েরা দিবে। দশম শ্রেণীর ছাত্রীরা যারা আছো তোমাদেরকে এখানে আসার জন্য একটু বলছি, তিন চারজন আসো তোমরা। দশম শ্রেণীর ছাত্রীরা সার্বিক আসো, একটা পোস্টার আর একটা ওই যে তোমাদের ফাইল।
স্যার শেয়ার দিয়ে, শেয়ার দিয়ে আমি বের হয়ে যাই, ঠিক আছে স্যার? আমরা একটু বের হই, আমার ওদিকে কাজ আছে, আমি বের হয়ে যাই, ওই পাশে যাইতে হবে।
ফটো সেশনটা বন্ধ রাখো আপাতত, আমরা তো অন্য কাজও করবো। তোমরা যদি ব্যস্ত হয়ে যাও ছবি তোলা নিয়ে, এত ছবি তুলবা তোমরা, ছবি দিয়ে কিন্তু আবার ইন্টারনেটে যদি পাই আমরা খুঁজে, তাহলে ছবি তুলতেছো।
কালকে স্যার, আগামীকাল।
হ্যাঁ হয়েছে না? আমরা কিন্তু এখন দোয়ার অনুষ্ঠানে চলে যাবো। আজকে সুপার হুজুরের অনুমতি সাপেক্ষে এবং তার নির্দেশনা অনুযায়ী আজকের এই দোয়া পরিচালনা করবেন অত্র প্রতিষ্ঠানের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব মাওলানা আবুল হাসান খান সাহেব। তাকে অনুরোধ করছি আজকের এই দোয়া পরিচালনা করার জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا محمد دافع البلاء والوباء والقحط والمرض والعالم اسمه مكتوب مرفوع منقوش في اللوح والقلم سيد العرب والعجم جسمه مقدس معطر مطهر من القبر والحرام شمس الضحى بدر الدجى ستر المدى كامل ولا مصباح الظلام جميل الشان شفيع الرحمن صاحب الجود والكرم والله عاصمه جبريل خادم والبراق مركبه المعراج سفره سدرة المنتهى مقامه قاب قوسين مركبه المركوب المقصود المقصود। আমরা কয়েকবার তিনবার, একবার আলহামদুলিল্লাহ এবং তিনবার কুল হুয়াল্লাহ করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া লাকাল আমরু কুল্লুহু ওয়া লাকাল খালকু কুল্লুহু বিয়াদিকাল আমরু কুল্লিহি নাসআলুকাল আমরা কুল্লাহ। আল্লাহুম্মা যায়্যিন আখলাকানা বিনুরিল ঈমান ওয়া তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আয় আল্লাহ, আজ বিদায় অনুষ্ঠানের দিন, ইয়া আল্লাহ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা ইয়া আল্লাহ পরীক্ষা দিতে যাবে, মাওলা তুমি এদেরকে ভালোভাবে পাশ করাইয়া নিও আল্লাহ। ইয়া আল্লাহ, সকলকে তুমি ব্রেন খুলিয়া দাও আল্লাহ, দেহের শক্তি খুলিয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এদের শারীরিক স্বাস্থ্য ভালো রাখো ইয়া আল্লাহ, এদের যাবতীয় পেরেশানি অশান্তি দূর করো ইয়া আল্লাহ।
এই মাদ্রাসার ইয়া আল্লাহ, আমি ও শিক্ষক ছিলাম, বর্তমানে আমি নাই। ইয়া আল্লাহ, তবু আমার ছাত্ররা এখনো আমাকে দেখলে তারা আমার সঙ্গে ভালো ব্যবহার করে, এখনো কেঁদে দেয়। ইয়া আল্লাহ, মেহরবানি করে মাওলা ছাত্রছাত্রীদেরকে পাশ করাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ছাত্রছাত্রীদেরকে পাশ করাইয়া দাও আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার সুভাষ সাহেবকে ইয়া আল্লাহ তুমি তার দক্ষতা আরো বাড়াইয়ে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে কামিল পর্যন্ত খোলার তৌফিক দান করিয়া দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, ইয়া আল্লাহ কবরে শুয়ে আছে আল্লাহ, জানি না কি অবস্থায় আছে মাওলা, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাকে তুমি জান্নাতে ফিরদাউস নসিব করে দাও আল্লাহ, তাকে তুমি মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই ছেলেরাও আমি কিছু পড়াইছি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। ইয়া আল্লাহ, তুমি এদেরকে পাশ করাইয়া দাও। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা আতিনা ইলমান নাফিআন ওয়া ফাহমান কামিলা, রিজকান ওয়াসিআন ওয়া হালালান তাইয়্যিবা, কলবান খাশিআন ওয়া লিসানান যাকিরা, ওয়া তাওবাতান নাসুহা, ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত, ওয়া রাহাতান ইনদাল মাউত, ওয়া মাগফিরাতান ওয়া রাহমাতান বা'দাল মাউত। ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা।
ইয়া রব্বানা, রব্বানা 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 ইয়া রব্বানা, রব্বানা।